How are you? আমি কিন্তু ভালো আছি, আপনারা ভালো আছেন? ঘটনা হইল, এই গত শুক্রবারের দিন আঙ্গ বাইতুল মোকাররমে কি ঘটনা ঘটছে আপনারা ব্যাকে কম বেশি শুনছেন। আর হুননের হরে মানে আইজে আজকে মানে আমার গতকাল শনিবার দিন একটা নিউজ দেখলাম, এখানে একজনে কইছে যে এত মুসল্লিরা জুতা মারছে তো আর গাত তো একটা নড়ে না। উরে বাইরে ভাই, কথা শুনি তো আর মাথা আয় তো টাসকি খেয়ে গেছি। কি হয়েছে ঘটনা? ঘটনাটা হইল, আয় তো চিন্তা করতেছি হেতের মান ইজ্জত এত বেশি এত বেশি যে কাডুয়া জুতা দিয়ে হিটলেও মনে হয় মান ইজ্জত যাইত না, আর ওই কাডুয়া হিসের বাড়ি দিলেও মনে হয় যে যাইতো না। আপনারা কিন্তু একটা কথা স্মরণ রাখেন, জুতা মারছে কিন্তু আর গাত লাগে না, আর কিন্তু মান সম্মান যায় না। ঝাড়ু দিয়ে হিটাইলেও কিন্তু মাগার আর মান সম্মান যাইত না। আপনারা কি ব্যাপারটা বুঝছেন নি? যদি বুঝি থাকেন তাইলে গিয়ে কমেন্টস করে জানাই যে কি বুঝছেন।